আসসালামু আলাইকুম। আমরা আগামী মাসের থেকে অর্থাৎ জুলাই মাস থেকে আমরা নতুন বাসাতে উঠব। সেই বাসাটি মূলত আজকে দেখতে আসছি। এটি হচ্ছে আমাদের বাসাটা আসলে নতুন বিল্ডিং, কাজ হচ্ছে, কিছু কাজ এখনও বাকি আছে। এটা আমাদের মেইন দরজা ফ্ল্যাটে ঢোকার। ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন ফাঁকা জায়গা, ওটা হচ্ছে লিফটের জায়গা। এখানে লিফটের চারপাশের টাইলস সব কিছু লাগানো হয়েছে, ফ্রেমটাও লাগানো হয়েছে, শুধু লিফটটাই বসানো বাকি আছে। এই লিফটের ঠিক বাম দিয়ে ঢুকলেই আমাদের ফ্ল্যাটটা আসে।
হ্যালো,
আমাদের ফ্ল্যাটে আসলাম, আমরা দেখছি ভিতরে অলরেডি বাসিন্দা আছে মনে হচ্ছে, কিন্তু বাসিন্দাকে তো দেখা যাচ্ছে না, ব্যাকগ্রাউন্ড অন্ধকারে।
আমরা একটু দেখতে আসছি নতুন বাসাটা কেমন।
আমাদের বাসায় ঢুকে আসলে আমাদের দুই দিকে যেতে হয়। ডান দিকে এটা হচ্ছে যে ডাইনিং স্পেস, ওখানে কিচেন, আর একদম ওই কর্নারে দেখতে পাচ্ছেন আমাদের বেডরুম, ব্যালকনি এবং
আমাদের বাসা ওয়াও অনেক সুন্দর। এখানে ডাইনিং টেবিলটা রাখো। আচ্ছা, কিচেন দেখা, কিচেন দেখা আমাদের।
অ্যাডজাস্ট বাথরুম পরে দেখাচ্ছি। আগে বাম পাশ থেকে শুরু করি। আর বাম পাশে ঢুকতে প্রথমে হলো এটা ওপেন বাথরুম, একদমই নতুন করা হয়েছে। এটা হচ্ছে যে গ্লাস এবং বেসিন,
লাইট আছে না? লাইট দিয়ে না।
এটা হচ্ছে যে বেসিন এবং বেসিনের গ্লাস, আর অন্যান্য সব সেটিং এখানে লাগানো হয়েছে। কমোডটা দেখতে পাচ্ছি নতুন একবারে সব। আর এখানে হ্যান্ড
সারার বাবা দেখো, শাওয়ারটা কিন্তু উপরে, এটা কি দেখছো?
হ্যাঁ, আর এখানকার সবচেয়ে বড় আকর্ষণ যেটা বাসা, দরজাটা অনেক সুন্দর বাথরুমের, এবং শাওয়ারটা সব জায়গায় আমরা সাধারণত শাওয়ার দেখি এক পাশে থাকে, এটা একদম সিলিং এর সাথে শাওয়ারটা খুবই এক্সেপশনাল এবং দারুণ লেগেছে জিনিস।
হ্যাঁ, আর শাওয়ারটা দেখো। সারার বাবা
এরপরে আমরা যেটা বামে ঢুকে আমাদের একটা বেডরুম আছে।
দেখো, এসির পয়েন্ট করে দিছে, এসির পয়েন্ট করছে।
ও আচ্ছা আচ্ছা, এখানে এই বেডরুমটার একেবারেই খোলামেলা।
হ্যাঁ, বাইরে বেলকনি, সুন্দর একটা বেলকনি।
এখানে ঢুকে হাতের ডানে সুইচ লাগানো হয়েছে এবং এরপরে বড় একটা জানালা আছে এখানে। জানালাটার পাশে তাকালে দেখতে পারবেন এখানে সব দিকে একদম ফাঁকা,
একদম খোলামেলা, সুন্দর।
খোলামেলা। চারতলায় ফ্ল্যাট এটা। আর এখানে খোলামেলা থাকার কারণে বাতাসটা খুবই ভালো আসবে।
হ্যাঁ, আর সব থেকে পছন্দের যেটা সেটা কি জানো? ওই দেখো, আমাদের বাসা থেকে ওই যে মসজিদ, মসজিদের আজান শোনা যাবে।
আচ্ছা আচ্ছা,
আর ওইখানে হচ্ছে ইমামটা নামাজ পড়ায়, ওটা তো তোমার অনেক পছন্দের।
হ্যাঁ হ্যাঁ, আসলে খুবই এই মসজিদটা,
উনি সুন্দর করে নামাজ পড়ায়, ওনার তিলাওয়াত অনেক সুন্দর।
মসজিদ আসলে সবই এক, কিন্তু তারপরেও কিছু কিছু জায়গা বিশেষ করে ইমাম সাহেব বা খতিব সাহেবের জন্য ভালো লাগার একটা বিষয় থাকে।
হুম। হ্যাঁ,
ওই মসজিদের যিনি খতিব এবং ইমাম, বিশেষ করে খতিব সাহেবের তেলাওয়াত খুবই মধুর, খুবই ভালো লাগে, যার কারণেই এই মসজিদটার প্রতি একটু আলাদা ভালোবাসা।
খতিব প্লাস ইমাম, ওনার হচ্ছে তেলাওয়াত অনেক সুন্দর। আর এই মসজিদে তো মহিলাদেরও তারাবি পড়ায়।
আর এই মসজিদে রমজান মাসে তারাবির সময় মহিলারাও নামাজ পড়েন।
আমরা
দেখতে পাচ্ছেন যে উপরের তলাগুলোতে এখনও কালার করা হয় নাই, তিনতলা পর্যন্ত ঠিক করা আছে, তারপরে ওগুলো কাজ চলতেছে আর কি। তো যাই হোক, এটা হলো দক্ষিণ সাইড, এটা পূর্ব সাইড, এটা পূর্ব সাইড।
ওইটা দক্ষিণ সাইড না, এটা পূর্ব সাইড। হ্যাঁ, আর ওইটা দক্ষিণ সাইড।
আর বেলকনিতে ঢুকে এই যে এদিকে যে দেখতে পাচ্ছেন ফাঁকা, এদিকে হলো দক্ষিণ সাইড, দক্ষিণ সাইড। আর এখানকার টাইলসগুলোও খুব দারুণ, ব্যালকনির যে টাইলসটা দেওয়া হয়েছে এবং
আর এই ভিডিওটা আমাদের স্মরণীয় হয়ে থাকবে কেন জানো?
ফ্লোরের টাইলস।
সারা হওয়ার পরে আমরা নতুন বাসায় উঠতেছি, বুঝছো?
আমাদের বাবু, আমাদের সোনা আম্মু আসার পরে আমাদের আগের বাসাটা আসলে একটু পুরাতন এবং গরম লাগে, সিলিং ছাদের নিচে, যার কারণে বাসাটা মূলত চেঞ্জ করা।
আমার আম্মুর জন্যই আসলে বাসাটা চেঞ্জ করা।
আমার বাচ্চা গরমে থাকতে পারে না। তো যাই হোক, আমাদের এই বেডরুমটা দেখানো হয়ে গেল।
এখানে এসে আঙ্কেল দেখা।
ও আচ্ছা, আর একটা বিষয় এখানে হলো অনেক জায়গায় থাকে না, এখানে আমাদের যদি এসি সেট করার প্রয়োজন হয় সেই ব্যবস্থা আছে, এসি পয়েন্ট করা আছে, যার জন্য একটু হবে।
বেশি পয়েন্ট আছে।
সব রুমেই এসি সিস্টেম করা আছে। এই রুম থেকে দেখা যাচ্ছে ওই রুমে যেতে। এখানে ডাইনিং স্পেস,
এখানে একটা সুন্দর ডাইনিং টেবিল ফেলাবো।
এখানে দারুণ একটা ডাইনিং টেবিল ফেললে দারুণ হবে।
তারপর বাবা সুন্দর একটা ডাইনিং টেবিল কিনে দিও।
অনেক বড় একটা জানালা এখানে আছে, ওপেন একেবারে। হ্যাঁ অবশ্যই, কারণ তোমার জন্য আমি বাজেট করে রেখেছি, ইনশাল্লাহ ভালো একটা ডাইনিং টেবিল তোমার পছন্দ মতো দেবো, যাতে করে এখানে বসে তুমি আমার বাবুর সাথে খেতে পারো, আমরা সবাই খেতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই দেখো তোমাদের সব
আর আমাদের দোলনাটা এখানে সেট করবো।
তারপরে এটা আমাদের একটা দোলনা আছে, সেই দোলনাটা আমরা এখানে সেট করব। সুন্দর একটা জায়গা আছে এখানে।
আসলে এখানে দোলনা সেট না করলে আমরা এখানে নামাজের জায়গা, হ্যাঁ নামাজের জায়গা বানাইতে পারতাম।
হ্যাঁ, যে কোনো পারপাসে এটা ব্যবহার করা যাবে, সমস্যা নেই। তারপরে এটা হলো বেসিন, এটা আমাদের ডাইনিংয়ের, বিশেষ করে ডাইনিংয়ের জন্য মূলত এই বেসিনটা সুন্দর, গ্লাসটা খুবই সুন্দর, তাই না?
হ্যাঁ অনেক সুন্দর।
তারপরে এখানে বাম পাশে ঢুকেই হলো আমাদের কিচেনটা।
কিচেনটা দেখো।
কিচেনটাও এখানে মার্বেলের কাজ করা, বিশেষ করে কিচেনের যে টাইলসটা আছে, টাইলসটা অনেক সুন্দর সুন্দর লেগেছে, দেখতে পাচ্ছেন।
মেয়েদের যেখানে সবসময় থাকতে হয়
মেয়েদের বেশি সময় যেখানে থাকতে হয় সেই দারুণ, সেটাই হচ্ছে যে।
আর সুন্দর সুন্দর রান্না করে উপহার দিতে হয় হাজবেন্ডের।
আর এখানে মার্বেল বসানো আছে, সুন্দর করে কাজ করা হয়েছে। কিচেনের এই পাশটাতেও একদম ফাঁকা, অর্থাৎ এটা দক্ষিণ সাইড।
বাতাস লাগবে।
শীতের সময় রোদ লাগবে এবং আমার বাবুর আম্মু রান্না করে খুবই মজা পাবে, আমার জন্য আরও সুন্দর সুন্দর রান্না উপহার দিতে পারবে।
ইনশাল্লাহ।
এরপরে যেটা, সেটা হলো
এরপরে যাবো
আমাদের বাবুর বেডরুম, যেটা আমার আম্মুর bedroom, Master bedroom এটা।
master bedroom. হ্যাঁ দেখো আমাদের বাবুর জন্য যে আমরা বাজেট করে রাখছি না, প্ল্যান করছি যে এসি লাগাবো। দেখো এই রুমেও এসি।
এখানে এসি পয়েন্ট আছে। বা আমরা ইনশাল্লাহ এই বাসা ওঠার পরে একটা এসি কিনবো চিন্তা করছি, কারণ আমার বাবু গরমে থাকতে পারতে পায়।
হ্যাঁ এই আমাদের বাড়িতে যে পয়েন্টগুলো লাগাইছি না, এই যে কি বলে ওটা,
হবে কি তো চলো,
বাড়িতে আমরা এটাই লাগাইছি।
মাঝখানে ফ্যানের জায়গা আছে সুন্দর। এই বেডরুমে একটা জানালা আছে,
ভিতরে ব্যালকনি।
আর বের হয়ে এটা বেলকনি।
হ্যালো, আমিও চলে আসছি তোমাদের সঙ্গে।
বেলকনিটা অনেক বড়। এটা হলো পশ্চিম সাইড।
আরে যে সারার আপু দেখো আস্তে আস্তে কাদা ভরে গেছে।
দাঁড়াও দেখি,
আমার পা এখন সুতো দাওনি।
বেলকনিটা অনেক বড়,
হ্যাঁ,
এখানে মানে 5-7 জন বসে থাকলেও সমস্যা হবে না।
আরো পাচ্ছ।
বিল্ডিংটা মূলত একদমই রাস্তার সাথে বিল্ডিংটা।
চারটা চেয়ার ইজিলি ফেলে যাবে।
এই দেখো, আমি এটা ধরতে পারি। এই ধরতেই তো পারি না।
এটা হলো আমাদের অ্যাটাচ বাথরুম, যেটা অ্যাটাচ বাথরুমের দরজাটা খুবই সুন্দর, খুবই এক্সেপশনাল আর কি। সাধারণত এরকম দরজা বাথরুমে দেখা যায় না।
আর সব থেকে।